নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর প্রতিমা দর্শন করার জন্য বেলতাতে। তিনজন মিলে আমরা এখানে বাইকে এসেছি। বাইকে মোটামুটি আমাদের তিরিশ মিনিট মতন সময় লেগেছে আসতে। এই লাইটগুলো দিয়ে রাস্তায় বেশ অনেকটা জায়গায় খুব সুন্দর করে সাজিয়ে তুলেছিল। এই হলো প্রথম প্যান্ডেল। তো প্যান্ডেলটা তো ভালোই দেখতে লাগছে। তো চলো গিয়ে ভেতরে প্রতিমা দর্শন করি। এই হলো এই প্যান্ডেলে জগদ্ধাত্রী মা, যাকে অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এবার চলে যাচ্ছি আর একটা প্যান্ডেলে। তো প্যান্ডেলে যাওয়ার আগে এরকম সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আর এই হলো আর একটা প্যান্ডেল। আর এখানে একটা অনুষ্ঠানও চলছে যেটা অনেকেই দেখছে। এই হলো এই প্যান্ডেলে জগদ্ধাত্রী মা। যে কোনো পুজোতে ঘুরতে যাওয়া মানে প্রতিমা দর্শনের সাথে সাথে ঘোরা, খাওয়া দাওয়া এগুলোও হয়ে যায়। আবারও চলেছি আর একটা প্যান্ডেলে যাওয়ার জন্য।
চলে এসেছি আর একটা প্যান্ডেলে, যা দূর থেকে দেখতেই তো খুবই সুন্দর লাগছে। তো চলো কাছ থেকে গিয়ে দেখি। রেড আর গোল্ডেন কম্বিনেশনে করার জন্য প্যান্ডেলটা যেন আরও বেশি ফুটছে। পাশে অনুষ্ঠানও চলছে, তো এখানে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। গেটটা কি সুন্দর লাগছে না, পুরো গোল্ডেন করেছে। গেট থেকে ঢুকেই এরকম কিছু থিম করেছে, যেটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আর এইরকম কাপড়ের টুকরো দিয়ে এরকম সুন্দর সুন্দর দেবীর মূর্তি তৈরি করেছে। এই যে এটাকে রাউন্ড করে ঘুরে এলাম, তো এবার যাব প্রতিমা দর্শন করতে। এই হলো এই প্যান্ডেলের প্রতিমা, যেটা পুরো গোল্ডেনের উপরই করেছে। মিডিলে এরকম সুন্দর পেপার কাটিং করে একটা গাছ বানিয়েছে।
আজ ভ্লগটা এখানেই শেষ করছি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরে একটি ভ্লগে।